আসসালামু আলাইকুম। দেশে একদিনে করোনা আক্রান্ত হয়ে পাঁচজনের মৃত্যু হয়েছে, শনাক্ত হয়েছেন নতুন করে ছত্রিশ জন। স্বাস্থ্য অধিদপ্তরের ব্রিফিং থেকে এমনটাই জানিয়েছে যমুনা টিভি। আজ হচ্ছে বাইশে জুন। আগামী ছাব্বিশে জুন থেকে শুরু হতে চলেছে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের বোর্ড পরীক্ষা এবং এটা সকল বোর্ডই শুরু হবে। এখন ভিডিওর শুরুতে একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। সেই প্রশ্ন হচ্ছে, কোনো এইচএসসি পরীক্ষার্থী যদি করোনা ভাইরাসে আক্রান্ত হয় এবং তার টেস্টের রেজাল্ট যদি পজিটিভ আসে, তাহলে তার এইচএসসি পরীক্ষার কি হবে এবং একই সাথে তার যে জীবন, সেই দায়ভারটা আলটিমেটলি বোর্ড নিবে কি না সেটা নিয়ে। সো এই প্রশ্নের উত্তর আমি মনে করি বোর্ডের দেওয়া জরুরি যদি পরীক্ষার্থী অসুস্থ হয়ে যায় কিংবা মৃত্যুবরণ করে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে কম বয়সী অনেকেই মারা যাচ্ছে এবং একই সাথে আক্রান্ত হচ্ছে। সো মূলত আজকে করোনার আপডেটটা জানাবো যে কারা কারা মারা গিয়েছেন, তাদের খবর এবং শনাক্ত যে হয়েছেন কতজনের মধ্যে সেটাও, আর এইচএসসি পরীক্ষা যে স্থগিত হবে কি না সেই বিষয়ে একটা মূলত একটা ক্লিয়ার ধারণা দিব। সো প্রথমে আমি বলি এইচএসসি পরীক্ষা স্থগিত হবে কি না এ ব্যাপারে। এটার আনসার হচ্ছে আমি গত ভিডিওগুলোতেও দিয়েছি, তোমরা আজকের এই ভিডিওতে তুমি এখন বলতে পারো যে গত ভিডিওতে দিয়েছেন তাহলে এই ভিডিওর দরকার কি। এই ভিডিওটা মূলত করোনার আপডেটের ভিডিও। সো আপডেটটাও জানাই দিলাম এবং একই সাথে বিষয়টা ক্লিয়ার করলাম যারা অনেকেই জানতে চায়, কারণ সবাই তো সকল ভিডিও দেখো না। সো পরীক্ষা পিছাবে কি না, উত্তর হচ্ছে যে ভাইয়া না। কেন না? কারণ যদি পিছাতো তাহলে পিছানোর একটা অবস্থান নিত শিক্ষা বোর্ডগুলো, কিন্তু পিছাচ্ছে না। কিন্তু ডে বাই ডে এই করোনার আক্রান্তের সংখ্যা বাড়ছেই। হ্যাঁ, মানে বুঝতে পারছো, মাত্র পাঁচজনের মৃত্যু হয়েছে, মাত্র পাঁচজন। এখন বলবা যে মাত্র পাঁচজন আমি কেন বলছি, কারণ এমনটাই বলেছেন বোর্ড চেয়ারম্যান, ঢাকা বোর্ডের চেয়ারম্যান এবং শিক্ষা বোর্ড, ওনারা এমনটাই মনে করছেন। এমনটা যদি না মনে করতেন তাহলে পরীক্ষার প্রিপারেশন নিতেন না। সো এখন আমরা মূলত ডিটেলসটা দেখি। এখানে হচ্ছে মূলত ডিটেলসটা, সেটা হচ্ছে তোমার এটা হচ্ছে একুশে জুন সকাল আটটা থেকে এবং আজ রোববার বাইশে জুন সকাল আটটা পর্যন্ত ছয়শো একুশটা নমুনা পরীক্ষায় ছয়ত্রিশ জন শনাক্ত হয়েছেন এবং এই ভাইরাসটা আক্রান্ত হয়ে আক্রান্ত হয়ে ষোলো জনের মৃত্যু হয়েছে। আর করোনা শনাক্তটি হয়েছে তোমার হচ্ছে চারশো তেত্রিশ জনের। এখানে ষোলো জনের মৃত্যু বললো, এটা টোটাল মেবি বলছে নাকি চলতি বছরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টোটাল হচ্ছে ষোলো জনের মৃত্যু আর আজকেই পাঁচ জনের মধ্যে। এখন বুঝতে পারতেছি বিষয়টা। করোনা শনাক্ত হয়েছে চারশো তেত্রিশ জনের, এটা হচ্ছে বছরে। এটা জাস্ট তোমার আমি স্টেটসটা দিলাম, সেটা হচ্ছে পাঁচ দশমিক আট শূন্য হচ্ছে শনাক্তের হার, প্রায় সিক্স সিক্স পার্সেন্টের কাছাকাছি। তাও এটা হচ্ছে সকলে তো টেস্ট করে না, তো সবাই যদি টেস্ট করতো তাহলে সেই সংখ্যাটা আরও অনেক বাড়তো। এবং হাতে গোনা বলতে পারো মাত্র ছয়শো একুশটা নমুনা পরীক্ষা। অনেকে উপসর্গ দেখে ভয়েও টেস্ট করছে না, আর টেস্ট না করার সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে টেস্টের কিটই নাই সকল হসপিটালে, জাস্ট কয়েকটা হসপিটালে আছে এবং শহর এলাকাগুলোতে আছে, জাস্ট ঢাকা, চিটাগাং এই এই দিকে। তাছাড়া তেমন কোনো মানে টেস্ট করানোর তেমন উপকরণ টুপকরণ কোনো কিছু নাই।
সো পরীক্ষা কিন্তু হচ্ছে, এইচএসসি পঁচিশ বছর পরীক্ষা হচ্ছে, কিন্তু আমার প্রশ্ন একটাই, যদি কোনো এইচএসসি, এটা আমি প্রথম বলছি আজকে ভিডিওতে শুধু এটাই বলবো যতক্ষণ ভিডিওতে কথা বলবো। সো এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের জীবনের নিরাপত্তাটা কোথায়? তাদের যদি কোনো একটা কিছু হয়ে যায় সেই দায়ভারটা কি বোর্ড নিবে? না না, এই প্রশ্নের উত্তর দাও আমাকে তোমরা প্রথমে। বোর্ড তো জানি না, এখন তোমাদের বিষয় তোমরা জানো, তোমাদের জীবনের দায়ভারটা কি বোর্ড নিবে কি না, ফার্স্ট অফ অল এটাই কথা। পরীক্ষা সিলেবাস শেষ করছো নাকি সিলেবাস শেষ করছো না, this is doesn't matter. কারণ পরীক্ষা মোটামুটি আমি, তোমরা যারা আমার আগে ভিডিও দেখছো, আমি বলছি যে টাইম ঠিক আছে, টাইমে কোনো সমস্যা নাই। ইনফ্যাক্ট আমি জুলাই আন্দোলনের টাইম গিয়েছে তার সেটা বললেও আমি বলছি যে না, এপ্রিল কথা ছিল, জুনের নিচে পরীক্ষা, তো এখানে টাইমের কোনো কিছু নাই। আমি জাস্ট করোনা ভাইরাসের কথা বলতেছি। এবং শুধু যে মৃত্যু যে বিষয়টা, সব কিছু বিষয়টা এরকম না। আমাদের হালকা জ্বর হলেই আমরা কতটা টায়ার্ড হয়ে পড়ি, কতটা উইক হয়ে পড়ি পরীক্ষার সময় যদি হয়, সামান্য জ্বর, সামান্য সর্দি, হ্যাঁ এগুলো তো রোগের কিতে পড়ে না আলটিমেটলি। জ্বর আমরা জানি প্যারাসিটামল, কিন্তু করোনা ভাইরাসের কি কোনো নির্দিষ্ট কোনো ভ্যাকসিন কিংবা ওষুধ আছে যেটা খেলে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত মোটামুটি যে আমরা ঠিক হয়ে যাব? নাই তো। এরকম যদি থাকতো তাইলে মানা যেত। সো তোমাদের জীবন, এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীদের জীবনের দায়ভার, এবং একই সাথে সে যদি পরীক্ষার মাঝে অসুস্থ হয় তার নাকি তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে, তাহলে তার এইচএসসি পরীক্ষার্থীর যে যে বছরটা দু হাজার পঁচিশ, তার যে এইচএসসি পরীক্ষাটা, এইচএসসি এবং তার লাইফ, সেটার দায়ভার কি বোর্ড নিবে? এত এই অবস্থা, গ্যাদারিং হলে কী অবস্থা হবে একবার ভাবো তো। এইচএসসি পরীক্ষার কত বড় গ্যাদারিং হয়, গার্জেন বোর্ড, মানে এটা বলার বাকি রাখে না। সো যদি তোমাদের জীবনের দায়ভার এবং পরীক্ষার দায়ভার যদি বোর্ড নেয় তাহলে পরীক্ষায় বসো, আর এমনিতেও বসতে হবে। বাট তাহলে কী হবে ভাই, এর মানে বুঝতেছি না কিছু, সবাই চুপ। ভিডিওটা শেয়ার করো প্লিজ, ভিডিওটা শেয়ার করো সবার কাছে, সবাইকে জানায় দাও। আজকের এই পরিসংখ্যান দেখে তো সবাই মানে মনে হয় একদম ওয়াও হয়ে গেছে, অবাক হয়ে গেছে। আল্লাহ হাফিজ। শেয়ার করো যারা এখনও করো নাই।